দেখেন বাংলাদেশের যে সেকিউলার পাওয়ারটা আছে রাষ্ট্র বা যেটাই বলে তাদের একটা ডিসিশন আসলে নিতে হবে সেটা হলো যে তারা তো বলে তারা ইনক্লুসিভ হইতে চায় বা তারা বলে যে তারা ভিন্নমত সমর্থন করে তারা বলে তারা বাক্সা সমর্থন করে তাদের একটা ডিসিশনে আসতে হবে যে যারা সেরিয়া চায় এবং যারা বলে যে আকিদাগত জায়গা থেকে আমাদের পক্ষে সেরিয়া ছাড়া অন্য কিছু অন্য কোনো কিছু মেনে নেওয়া সম্ভব না এদের ব্যাপারে তাদের অবস্থানটা কী হবে সে যদি তার সাথে কোনো সংঘাতে না যায় সে যদি তার সাথে কোন লড়াই না করে সে যদি তার কোনো আইন না ভাঙে ইচ্ছাকৃত হবে কিন্তু সে বলে আমি সেরিয়া চাই এইরকম মানুষের ক্ষেত্রে তার অবস্থানটা হবে হাজি শরীদুল্লা যে আন্দোলন ছিল ফরাই যে আন্দোলন ছিল তারা তো লড়াই করেন নাই কিন্তু তারা বলছেন যে আমরা সেরিয়া চাই আমরা ইসলাম সাহি তো তাদের ক্ষেত্রে এরকম যদি কেউ বলে এখন তাহলে এই যে এস্টাবলিশমেন্ট আছে বা রাষ্ট্র আছে বা যারাই আছে তাদের একটা সিদ্ধান্তে আসতে হবে যে তারা এটাকে আসলে কিভাবে ডিল করবে তারা কি তারা নিজেদের কথায় কনসিস্টেন্ট থাকবে তারা কি বলবে যে ঠিক আছে আমরা বলছিলাম আমরা কথা বলতে দিব মানতে দিব ঠিক আছে তোমরা বলো নাকি তারা তাদের কথায় সরে যাবে নাকি তারা বল প্রয়োগ করবে যেটা সবসময় কুফরের শক্তি সবসময় করে আসে স্পষ্টভাবে ছাপা না করে এই যে পতাকার জন্য আমরা দেখতেছি যে আমরা দেখলাম যে কিছু মানুষকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এটা কেন হয়েছে আসলে এটা কি বেআইনি কিছু কিনা বেআইনি করে দেন যদি আপনি বেআইনি করতে আপনি বলেন যে কালেমার পতাকা বেআইনি লাইল হাই্লা লেখা যদি কোনো পতাকা থাকে এটা বেআইনি এই সাহস তো নাই এই সাহস তো নাই বলেন তাই না যদি থাকে বলেন যে ঠিক আছে বাংলাদেশে লাই লাই লাল্লা বলা কোনো পদকা করা যাবে না এটা বেআইনি তখন আমরা বলবো ঠিক আছে বুঝে এখন দেখেন যেটা ভালো মনে করেন কিন্তু ওরা সেটা বলবে না আবার তারা এই যে হাসিনার মতোই এই ড্রেগোনিয়ন কাজকর্ম করবে রিপ্রেসিভ ফোর্স যেটা মানে তার যে শক্তি আছে তার মাসেল পাওয়ার আছে এটা সে ইউজ করবে এবং পরে একটা মানে তত্ত্ব বানায় নিবে এই জন্য ধরছে এক্স ওয়াইজ একটা কথা বানায় দিবে তাই না আপনি যদি বেআইনি করে দেন তাহলে তখন মানুষের কাছে ক্লিয়ার যে এটা বেআইনি এটা করলে আমার এই ফলাফল হবে এটা না করলেই হবে কিন্তু এটা না করলে লুকোসব মাত্র দরকার নেই স্পষ্টভাবে এই জিনিসগুলো করেন